গতকাল রাতে ইংলিশ চ্যাম্পিয়নশিপের ম্যাচে মাঠে নামে বাংলাদেশের ফুটবলের বর্তমান সুপারস্টার হামজা চৌধুরী। সে ম্যাচে হামজা চৌধুরীর দল শেফিল্ডের মুখোমুখি হয় মিলওয়াল। গতকাল রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হয় হাই ভোল্টেজ ম্যাচটি। ম্যাচটিতে এদিন দুর্দান্ত পারফরমেন্স করেছেন বাংলাদেশের হামজা চৌধুরী। শেফিল্ডের আক্রমণে মিডফিল্ডে থেকে একের পর এক অসাধারণ বল বানিয়ে দেন হামজা। বলা যায় পুরো ম্যাচে নেতৃত্ব দিয়েছেন হামজা চৌধুরী। প্রতিপক্ষ দল মিলওয়ালের একের পর এক আক্রমণ ডিফেন্সে থেকে সরিয়ে দেন হামজা চৌধুরী। যদিও হামজার দুর্দান্ত পারফরমেন্সের পরেও ম্যাচটি জিততে পারেননি শেফিল্ড। এক শূন্য গোলে মিলওয়ালের বিপক্ষে হারতে হয় হামজা চৌধুরীর দল শেফিল্ডকে। ম্যাচের একুশতম মিনিটে মিলওয়ালের স্ট্রাইকার কুবার্ন হঠাৎ গোল করে বসেন, আর তাতেই পিছিয়ে যায় হামজা চৌধুরীর বাহিনী। শেষ পর্যন্ত সেই গোল আর পরিশোধ করতে পারেনি শেফিল্ড। এতে এক শূন্য গোলের হার নিয়ে মাঠ ছাড়তে হয় হামজা চৌধুরীর শেফিল্ডকে।